কিছু ভালোবাসার আসলে কোনো মূল্য হয় না, যেগুলো মূল্য দিয়ে বিবেচনা করা যায় না। এই বিষয়টি এমন একটি ঘটনা, আজকে আমি যাকে নিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের go with Abdul Aual Jony, 1,06,000 অধিক বন্ধুর পরিবার, go with Abdul Aual Jony পরিবারের ডাইহার্টেড একজন ফ্যান, এমডি নাইম। উনি কেন জানি না আমার সাথে এত বেশি জড়িয়ে গেছেন। উনি আমার লাইভে নিয়মিত সময় দেন, আমার পোস্টে সময় দেন, সবকিছুর পাশাপাশি উনি যখন হঠাৎ করে উনি গত পরশুদিন মনে হয় আমাকে বললেন, "ভাইয়া, আমি একটু আপনার সাথে দেখা করব।" তো দেখা করব বলার পরে, "হ্যাঁ, আপনি দেখা করতে চাইলে দেখা করতে পারেন, আপনার সুবিধার মতো সময় আপনি দেখা করেন।" এই কথা বলার পরবর্তীতে উনি হঠাৎ করে দেখি আমি কালকে রাত 10টায় যখন লাইভে আমি যুক্ত হয়ে গেছি, নাইম ভাই আমাকে বলতেছে, "ভাই, আমি রওনা হয়ে গেছি।" হঠাৎ করে অনেকটা সারপ্রাইজড হয়ে গেলাম। তো তিনি আসলেন, এসে আমাকে ভোর 5টায় বাসা থেকে পিক আপ করে আমরা কক্সবাজার গেলাম। কক্সবাজারে আমরা যদিও বৃষ্টির কারণে তেমন ঘোরাফেরা করতে পারিনি, কিছুটা ঘোরাফেরা করে জাস্ট আমরা চলে এসেছি আবার লোহাগাড়াতে। তো আমি যেটি বোঝাতে চাচ্ছিলাম, কিছু জিনিস, কিছু ভালোবাসা, এটাকে আপনি কোটি টাকা দিলেও আপনি কিনতে পারবেন না। আমাকে আমার go with Abdul Aual Jony পরিবারের 1,06,000 বন্ধুর, যে বন্ধুরা অ্যাক্টিভ আছেন, যারা আমাকে ভালোবাসেন, উৎসাহ দেন, আপনাদের উৎসাহগুলোর কারণে আমি নিজেকে এত বেশি, এত বেশি চাপ দেই নিজের উপর। আপনাদের উৎসাহগুলোর কারণে আমি প্রতিনিয়ত নিত্য নতুন কাজ করার জন্য আগ্রহ পাই। এই যে 3 থেকে 4 ঘন্টা আমি লাইভে সময় দিই, এই সময়গুলো মূলত আপনাদের ভালোবাসার কারণে আমি দিতে পারি। আমার যারা ফলোয়াররা আছেন, সকল ভাই বন্ধুদের প্রতি আমার একটি চাওয়া, আপনারা আমাকে এভাবে আপনাদের ভালোবাসার বাহুডোরে বেঁধে রাখবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যাব। এবং এই যে আমাকে যে নাইম ভাই সারপ্রাইজ দিয়েছে, আমি মনে করি হয়তো আমি আগামীতে আরো অনেকের থেকে এই ধরনের সারপ্রাইজ পাবো। তো আপনাদের দোয়া, ভালোবাসা, এটি হচ্ছে আমার চলার পথের শক্তি। আপনাদের দোয়া, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আগে যেমন ছিলেন, তেমনিভাবে পুরোটা সময় থাকবেন, এটাই কামনা করছি। তো আমি আমার go with Abdul Aual Jony পরিবারের ডাইহার্টেড ফ্যান আমাদের এমডি নাইম ভাই, ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে এসেছেন। নাইম ভাইয়ের প্রতি আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। পাশাপাশি আমার go with Abdul Aual Jony পরিবারের সকল বন্ধুরা যারা আমাকে প্রতিনিয়ত এগিয়ে যাওয়ার জন্য শক্তি যোগান, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।